এটা আমরা মাঠে কি করতে এসেছিলাম আর কি করা হচ্ছে এখানে?
হ্যাঁ, এক্সারসাইজ করতে করতে গাছে উঠে গেলাম। ও বাপরে,
তোমাকে আমার বৌদি বলতেই লজ্জা করছে।
এই
বৌদির কোনো গুণেই নেই, বৌদি বৌদি কোনো গুণেই নেই।
মানে বৌদি গুণ মানে কি ডেফিনেশন? বৌদি শুধু রান্নাঘরে থাকবো নাকি? আর সারাদিন দুটো বাচ্চার পিছনে শুধু চিৎকার করবো? হ্যাঁ, এই এই শখগুলো কোথায় যাবে তাহলে?
তা বলে গাছে?
তো তাতে কি হয়েছে? আমাকে কেউ একজন বলেছিল গাছে উঠারও বয়স হয়, কিন্তু ভাই দাদা যেই বলেছো কোনো কিছুর বয়স হয় না, শখের কোনো বয়স হয় না। এই আমি না মানে ওর জোরে উঠলাম, রিমির সাথে এসেছি কিছুদিন, আমি তো বললাম কিছুদিন আমি একজনের সাথে আমি আসছি, তার জোরে আমি উঠলাম। উঠো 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 বৌদি, উঠো উঠো উঠো।
সবাই কি ভাববে? সবাই এখানে মাঠে খেলতে এসেছিল, খেলা শেষ হয়ে গেছে, সবাই ভাবছে এদের মাথাগুলো খারাপ হয়ে গেছে।
কি ভাববে ও, কারোর ভাবার কোনো বই গেল। এই পড়ে যাবে না তো?
না না, এইখানে উঠে গেছে, পুরো গাছে তুমি ঘুরতে পারবে, অসুবিধা নেই।
পুরো গাছে বলছে, পুরো গাছে ঘুরতে পারবে।
ভাবো এটা যদি আম গাছ হতো, কি ভালোটা না লাগতো যদি এত বড় আম ধরে থাকতো।
আহা দারুণ, মানে এটা আমার কতদিনের ইচ্ছে ছিল যে আমি গাছে উঠবো, হ্যাঁ বড় হয়ে গাছে উঠবো, আমার সেই ইচ্ছাটা আমি পূরণ করলাম। দারুণ লাগছে। ওই ওই তোমরা যেতে পারলে আরো বেশি আরো বেশি ভালো লাগবে। হেভি লাগছে, উঠবো রে।
তারপর দাদা আমাকে বলবে যদি কিছু হয়ে গেছে।
তুই নিয়ে গেছিস, তোর সাথে গেছে, কি হবে? কিছু হবে না, হবে না।
পারবে, ওই বাঁ হাতে, বাঁ হাতে যে গাছটা ধরে আছো ওই গাছটা ধরে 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 এগিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ রে,
এবার নামো, আমি আর হেল্প করবো না কিন্তু, নিজে নিজে নামো এবারে।
এই যে এবার নামছি। ও উঠিয়েছে আমাকে চেপে চুপে, ওদি ওঠো
কত কুরুযুদ্ধ করে পর উঠতে হলো গাছে। এটা যুদ্ধ
একবার শুয়ে পড়ে, তারপরে বিনা শু।
বিনা শুতে। আরে শু শু মানে শু পরে থাকলে তুমি উঠতে পারতে না, স্লিপ করতো পাটা।
হ্যাঁ একদমই তাই।
আস্তে আস্তে নামবে কিন্তু।
ঝাঁপিয়ে দাও।
হুম, মানে যাবে, কিন্তু ঘটনা হচ্ছে যে কি বল না, শু পরে নেই তো, ওই জন্য আমি ঝাঁপাতে যাচ্ছি। দেখলো পায়ে লাগবে।
পায়ে লাগ।
গাছে উঠতে গেলে আমি একটা জিনিস ভয় পাই, সেটা নামিয়ে নিই তারপরে বলবো।
আমার তো গাছে উঠে যায় যেমন তেমন করে, কিন্তু নামবার সময় মনে হচ্ছে যেন কত বড় হাইট, পায়ে লেগে যাবে, এই ভয়টা একটু থাকে।
ও
চলো নামো।
তো চলো গাছে ওঠাটাও
কমপ্লিট,
আবার উঠবো, এটা এক্সারসাইজ একটা।
শখ পূরণ হলো। হ্যাঁ।